সামনে তো আরো নোংরা আছে,
হ্যাঁ,
সামনে তো আরো নোংরা আছে।
আমি কথা বলার আগেই পিছন থেকে এক ভাই বলতেছে সামনে তো আরও নোংরা আছে, মানে আমারে বলতে চাচ্ছে সে নোংরার কি দেখছেন। হ্যাঁ, এই দেখেন অবস্থা, নোংরার পাহাড়। এই ময়লাগুলো জনস্বাস্থ্যের জন্য খুবই মারাত্মক। এগুলো 24 ঘন্টায় বাতাসে উড়ছে, আর মানুষের চোখে লাগলে চোখের যে গ্লেজিং ওয়াটার যেটা, সেটা নষ্ট হয়ে যাচ্ছে, অকালে চোখ নষ্ট হয়ে যাচ্ছে এবং শব্দের কারণে কানের ক্ষতি হচ্ছে। আমাদের নাকে এই ময়লা যাওয়ার কারণে আপনার নাকের যে পলিপাস বা সাইনাস হচ্ছে এবং জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, আলসার, ক্যান্সার, গ্যাস্ট্রিক যাই বলেন সব কিন্তু হচ্ছে। এই দেখেন এখানে এইভাবে গাড়ি রাখার কোনো আইনগত বৈধতা নাই। দেখেন, এই দেখেন অবস্থা। হ্যাঁ, এখানে যার যেমন খুশি চলছে, কোনো বাধা বিপত্তি নাই। এক যে ছিল মজার দেশ, সব কাজেই ভালো, রাতের বেলা বিজয় রোদ, দিনের বেলা কালো। দিনের বেলা কালো কেন জানেন? এই তো আজকে দেখলাম যে আওয়ামী লীগ মিছিল দিচ্ছে যে ধর ধর রাজাকার ধর, ধরে মানে কল্লা কাটার কি, এরকম তো এটা কি মিলে মিলে বলতেছিল। আবার এদিকে জামাত ইসলামের বলতে মানে বিএনপির যে গ্রুপ আছে তারা বলতেছে ধর ধর, হ্যাঁ মানে এ ওর কল্লা কাটবে আর ও ওর কল্লা কাটবে। এগুলো রাজনীতি, বুঝছেন? এই আমার মনে হয় যে এরা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে এদের চরিত্র। এই দেখেন এই জায়গাটা কিন্তু রাস্তার উপরে এইভাবে কিন্তু মাল আপলোড মানে এভাবে লোড করে রাখার কোনো আইনগত বৈধতা নাই। এই গাড়িও রেখে দিয়েছে, দেখেন এক নারকীয় দৃশ্য। এখানে কিন্তু মানুষ মরতেছে। এই দেখেন, এই দেখেন অবস্থা। হ্যাঁ, আমার প্রায় গার পাতে উঠে আসতেছে। এখানে মানুষ, এই তো কয়েকদিন আগে দেখলাম যে দুই গাড়ির মাঝখানে পড়ে এই যে আপনার ইসে সোয়ারিঘাট, মানে একটা লোক মারা গেল আর কি, এভাবে মরতেছে। এই দেখেন অবস্থা। এটা কিন্তু কোনো রাইট নাই, এভাবে রাখার কোনো নিয়ম নাই। আর এখানে পুলিশ কিছু বলে না, কিন্তু পুলিশ কিন্তু আশেপাশে আছে, তারা কিছুই বলবে না, কারণ বললে পরে তাদের পকেট আর ভারী হবে না। এখন কি গাড়ি থেকে টাকাটুকু নেয় কোনো পার্টি? যাক, এই গাড়িওয়ালাদের কাছ থেকে প্রতিদিন 400 থেকে 700 টাকা নিত, মানে কম হলেও 400 টাকা নিত। এখন টাকাটা নেয় না আর কি। ভাগ্যিস এরা মোটামুটি মেন্টালি স্যাটিসফাইড আর কি। এই দেখেন অবস্থা।
এই নোংরাগুলো কিন্তু আপনার প্রতিনিয়ত 24 ঘন্টা কিন্তু ধুলায় উঠছে এবং মানুষ ক্ষতিগ্রস্ত আছে। চোখে লাগলে চোখের যে একটা গ্লেজিং অর্ডার আছে, মানে নেত্রনালী দিয়ে যে তরলটা আসে সেটা কিন্তু খসখসে হয়ে যায়, অকালে চোখ নষ্ট হয়ে যায়। তারপরে নাকের ভিতরে এই ময়লাগুলো ঢুকে আপনার যে সাইনাস বা পলিপাস সেগুলো হয়, কারণ নাকের একটা ইয়ে আছে, মানে ক্যাপাসিটি আছে যে এই পরিমাণ ময়লা সে অপসারণ করতে পারবে। ময়লাগুলো ধরে অবশ্য আমাদের পাকস্থলীতে পাঠায় দেয়, কিন্তু অতিরিক্ত ময়লা সে যখন ই করতে পারে না, কভার করতে পারে না, তখন আপনার আঙ্গুরের মতো ফুলে যায় আর কি। তখন নানা ধরনের সমস্যা হয়, চোখ ব্যথা করে, মাথা ব্যথা করে, ঘুম হয় না, এরকম তো বিষয়টা। তারপরে আপনার ঠান্ডা, সর্দি, হাঁপানি, শ্বাসকষ্ট তো এগুলো আছেই। দেখেন এগুলো কত বড় ভয়ঙ্কর, যদিও গাড়ির জন্য আমি দেখাতে পারতেছি না। দেখেন কতটা অসুস্থ জাতি আমরা। এগুলো কিন্তু সমস্ত ফাইবার, আঁশ, এগুলো বাতাসে কিন্তু ওড়ে। এখন তো রাত, এখনও উড়ছে না, দিনের বেলা কিন্তু এগুলো উড়তে থাকে, প্রচণ্ড আকারে উড়তে থাকে। আর এমনি তো ওড়েই। এই গাড়ির এই যে গাড়িগুলো, এই যে আমাদের গাড়িগুলো আছে, গাড়ির পিছনে যে আপনার ইয়ে আছে, কার্বোরেটরের যে ধোঁয়া বের হয়, জানেন তো, কার্বোরেটর থেকে যে ধোঁয়া বের হয়, প্রত্যেকটা গাড়ির নিচে এই সাইলেন্সার আছে নাকি, সাইলেন্সার না, সাইলেন্সারের ভিতর থেকে যে একটা মানে বাতাস বের হয়, সেই বাতাসের কারণে কিন্তু প্রত্যেকটা গাড়ির এই যে আমার সামনে গাড়ি আছে, এই গাড়িতে কিন্তু ময়লা উঠতেছে আমারটায়, আর আমারটা থেকে পিছনে এইভাবে পরস্পর পরস্পরকে ক্ষতি করে আসতেছে। এই দেখেন গাড়ি, ঠেলা গাড়ি এখানে তালা মেরে রেখে গেছে, চাকার সাথে তালা মারা। দেখেন এটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এটা হচ্ছে আপনার লালবাগ চক বাজারের আশেপাশে আর কি। মিটফোর্ড বলবো, আর এক ভাই বলতেছে মিটফোর্ড বলেন, মিটফোর্ড বলে, হ্যাঁ মিটফোর্ডের পিছনে আর কি, বেড়িবাঁধের পাশে। এই হলো অবস্থা। দেখেন এখানে আমার চার সারি গাড়ি আছে, চার সারি, চার সারি, এক সারি জায়গা চার সারি আছে।